বন্ধুরা, এবছর স্টার জলসার মহালয়াতে খুব জনপ্রিয় একজন নায়িকা, তার এই মুহূর্তে কোনো সিরিয়াল না থাকলেও মহালয়াতে থাকবে দেবী রূপে। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই অভিনেত্রীর নাম। বন্ধুরা, 2022 সালে স্টার জলসায় সম্প্রচার হতো অ্যাক্রোপলিস প্রোডাকশন হাউসের সিরিয়াল সাহেবের চিঠি। এই সিরিয়ালে নায়িকার চরিত্রে ছিল তোমাদের অনেকের পছন্দের অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়। আর তাই 2022 সালে মহালয়াতে দেবী রূপে দেখা গিয়েছিল তাকে। কিন্তু এই মুহূর্তে স্টার জলসার কোনো সিরিয়ালে নেই দেবচন্দ্রিমা। তাও 3 বছর পর আবার এবছর স্টার জলসার মহালয়াতে মহালক্ষ্মী রূপে তোমরা দেখতে পাবে দেবচন্দ্রিমাকে। গীতা এলএলবির গীতা অর্থাৎ অভিনেত্রী হিয়া মুখার্জিকে তোমরা দেখতে পাবে মহাসরস্বতীর রূপে। আর রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের রাঙাকে তোমরা দেখতে পাবে তারা মায়ের চরিত্রে। জি বাংলার মহালয়াতে শিবের রূপে তোমরা দেখতে পাবে কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের অনিকেত অর্থাৎ অভিনেতা রণজয় বিষ্ণুকে। স্টার জলসা না জি বাংলা, কোন চ্যানেলের মহালয়া দেখার জন্য তোমরা অপেক্ষা করে আছো অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে জি বাংলার দর্শকদের জন্য রয়েছে নতুন সিরিয়ালের Super Exclusive আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood Hot News Facebook page.